আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবারও নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কবুতরের দামগুলো মাশাআল্লাহ রিজনেবল থাকবে, আর আশা করি এখান থেকে কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। যাই আছে মাশাআল্লাহ কোয়ালিটি ফুল কবুতর। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আর ভাইয়ার খামারের লোকেশনটা হচ্ছে মান্নান কলেজ সংলগ্ন জিরানি, আশুলিয়া, সাভার, ঢাকা। ভাইয়া
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই।
কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়া ভালো আছে ভাই।
তো বয়ানে আজকে থাকবে খামারি ভাই রাব্বি ভাই। ভাইয়া বলেন কবুতর সম্পর্কে হালকা পাতলা একটু বলেন।
আসলে কবুতর সম্পর্কে একটা কথা বলি। আজকে যে পরিমাণ হিউজ পরিমাণ কবুতর আমার ঘরে বা আমার লফটে থাকে, আসলে ঈদের পরে কালেকশন ঈদের যা ছিল সব 90% সেল করছিলাম।
হুম, জি
আর এখানে কিছু কবুতর বাছাই করা কবুতর আছে আমার বাছাইকৃত, যে কম হবে আজকে 20 জোড়া কবুতর আমার ঘরে হবে কিনা আমি জানি না।
জি জি, হুম হুম,
যেখানে 70-80 পেয়ার কবুতর থাকবে সেখানে 20 জোড়া মানে অনেক কম, কিন্তু কোয়ালিটিটা খুব ভালো আছে, মানে খুব ভালো আছে।
জি অবশ্যই,
দামটা আপনার কোয়ালিটি ফুল জিনিসের দাম একটু বেশি হলেও আসলে আপনি জাস্টিফাই করে দেখেন আমি কি দামে কি কবুতরগুলো আপনাদের দিচ্ছি। পুরো ভিডিও দেখবেন, কেউ টানাটানি করবেন না।
হুম হুম,
যার লাওয়ার এখন তো ইচ্ছুক আছে সঙ্গে সঙ্গে টাকা পাঠাবেন, আমি মাল ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। আরেকটা ভিডিও শুক্রবারে ইনশাল্লাহ শনিবারে পাবেন। এখন দিন কন্টিনিউ ভিডিও পাবেন। অবশ্যই মাল কালেকশনে আবার খামার কিনবো অবশ্যই। আর আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আসলে সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে অবশ্যই পুনরায় দেখে শুনে নিতে পারবেন।
ওকে ঠিক আছে, আর কথা বলবো না, চলেন আপনাদের কবুতরগুলো দেখা।
জি ভাই।
আর যারা এখনো সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন। মাশাআল্লাহ এক জোড়া শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, সাথে কিন্তু একটা বেবি আছে শোকিং রেড টোকা।
ভাই এক মিনিট, বেবি আছে ভাই। এটা আনার সময় দুইটা বেবি ছিল, একটা বেবি রাস্তাতেই এই দুর্ঘটনায় হয়েছে। আর কবুতর কিন্তু ডিমলা বসা, হ্যাঁ, আর কবুতর কিন্তু আবার কিন্তু ডিমলা বসা।
ইন্তেকাল করছে না ভাই? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
এই যে হ্যাঁ ইনশাল্লাহ জমা ডিম।
জমছে কি ভাই? ওকে ঠিক আছে, ডিম তো জমবে, কারণ এই যে অলরেডি কিন্তু বাচ্চা আছে।
ডিম আমি দেখাই দিই কবুতরের, এই যে ডিম 100% জমা ডিম, এই যে 100% জমা ডিম।
জি জি জি, ওকে,
আর এটা হলো কোনো ভয় নাই, এটা master pair, মাস্টার পেয়ার।
master pair. হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, বাচ্চাটাও কিন্তু সেই লেভেলের আসছে। এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন।
আমি একটু কবুতরটা টান দিয়ে দেখাই দিই। কবুতরটা আসলে ডিমের কবুতর আর বাচ্চার কবুতর তো একটু এরকম দেখাই যায়। এটা কবুতর সাইজও খুব ভালো, কোয়ালিটিও ভালো। ডিম বাচ্চা সোয়াগারে A to Z, দামাদামি করবেন না, একদম 3500 টাকা, একদম 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি জি জি, একদম 3500 টাকা না?
তারপরও যদি কারো ভালো লাগে আমাকে ফোন দিন। বাচ্চাটা আমি টান মারি একটু দেখাই ভাই, একদম ফ্যামিলি প্যাকেজ এ দেখেন।
হ্যাঁ অবশ্যই মাশাআল্লাহ। দেখেন আপনার বাচ্চাটা দেখেন, বাচ্চাটা কিন্তু জিরো ফেদারের বেবি।
আর মা বাপরে একটু একটু ভয় পাচ্ছে, কারণ ভিডিও কখনো এই কবুতরের হয় নাই, একদম নতুন কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ 3500 টাকা হলে নিতে পারবেন ভাই, কেউ দামাদামি করবেন না, আশা করি কেউ ঠকবেন না।
ওকে ঠিক আছে, যদি ভালো লাগে রেড শোকিং আপনারা খুঁজতেছেন, যদি এমন কেউ যদি থেকে থাকেন অবশ্যই।
রেড কালারের কবুতর ফ্যামিলি প্যাকেজ কেউ পারবে না এই দাম দিতে।
ওকে ঠিক আছে, তাহলে 3500 টাকা থাকবে।
3500 টাকা।
ওকে এটা কি ভাইয়া গ্রিজেল?
ভাই গ্রিজেলের বাচ্চাটা আমি ভাই জবি করে খেয়ে ফেলছি, যা সত্য সেটাই বললাম, জবি করে খেয়ে ফেলছি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
আর এটা হলো স্ট্রেচার মুন্ডির বাচ্চা, একটা করে বাচ্চার ওয়েট দেখেন মনে হয় 1 কেজির উপরে হবে, 1 কেজির উপরে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
আমি দেখাই দিই কবুতরগুলো, এই দেখেন কবুতরের বাচ্চার সাইজটা দেখেন ভাই, এরকম তো মুন্ডি কবুতরের বাচ্চা ভাই।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এরাই খাওয়া মানুষ করছে, এদের বাচ্চা ছিল।
মুন্ডিয়ার বাচ্চা না?
এখন যাই হোক, যদি মাস্টার বিয়ার কেউ নিতে চান 1800 টাকা পড়বে। আর যদি এটা দুইটা ফুটফুটে বাচ্চা সহকারে একদম কোয়ালিটিফুল বাচ্চা দেখেন, দুইটাই কোয়ালিটিফুল বাচ্চা, যদি এইভাবে বাচ্চা সহকারে নিতে চান তাও ফোন দেন, আলোচনা সাপেক্ষে দেবো।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আর বাচ্চাগুলো কোয়ালিটি দেখাই দেন ভাই, একদম গুড কোয়ালিটি, দুইটাই হলো একদম গুড।
জি, হ্যাঁ অবশ্যই।
ওই যে ওইটা দেখেন একদম পুরা, এই যে একদম 1 কেজির উপরে আছে ভাই, 1 কেজির উপরে আছে বাচ্চাটা।
ওকে ঠিক আছে, তাহলে প্যাকেজ আপনার আলোচনায় থাকলো না?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর ভাই, এটা কি কবুতর? রেসার?
এটা হুমারের চার, আর সাইজ খুব ভালো, আর বাচ্চা আছে দুইটা।
হুমা রেসার না? হ্যাঁ, অনেক বড় সাইজের কবুতর।
একটা বাচ্চার কন্ডিশন খুব একটা ভালো না, মানে আনা পর জায়গাতে আনা পর একটু সমস্যা হয়েছিল।
ওকে ঠিক আছে, দুইটাই বাচ্চা আছে।
একটা মাশাআল্লাহ ভালো আছে, সুস্থ সবল, দুইটাই বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখাই দেন বাচ্চা দুইটা, আমি ক্লিয়ারলি দেখাতে চাই।
এই যে হ্যাঁ দুইটা বাচ্চা আছে,
হ্যাঁ, যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা একদম 2000 টাকা রাখবো বাচ্চা সহকারে, বাচ্চা সহকারে 2000 টাকা।
বাচ্চা সহ 2000 টাকা না? ওকে ঠিক আছে।
আর একদম চিপ রেটে রাখছে ভাই, মনে হয় না কেউ 2000 টাকা কবুতরই দিবে, কিন্তু বাচ্চা সহকারে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর অনেক
কিন্তু বাচ্চার একটা গ্যারেন্টি হবে না,
একটা, হ্যাঁ একটা বাচ্চা দুর্বল আছে।
একটা একটু দুর্বল আছে,
ওকে ঠিক আছে, হায়াত থাকলে বাঁচবে, নয়তো বাচ্চার চান্স নাই।
পরে বলবেন যে ভাই বাচ্চা দেখে নিলাম, বাচ্চা একটা পাঠালেন না।
হ্যাঁ
আর যদি কেউ এসে দেখে নিতে চান একটু আবার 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 দেওয়া দেন, কষ্ট হলো। আমরা বারবার আমরা একটা জিনিস দেখাচ্ছি।
এই যে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দুইটা বাচ্চা, একটা বাচ্চা ঠিক আছে আর একটা বাচ্চা অনেক উইক হয়ে গেছে জায়গা চেঞ্জ হওয়ার কারণে। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে সংগ্রহ করে নেবেন, বাচ্চা সহ দাম পড়বে ফিক্সড 2000 টাকা।
2000।
মাশাআল্লাহ, এক জোড়া মুন্ডিয়ান, অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান, একটা বেবি সহ কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারবেন। দুইটার কালার কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, একদম ওভারলাইট কালারের ভিতরে।
এটা কিন্তু দামাদামি করা যাবে না। আর ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে 100%।
দামাদামি করবে না?
দুইটা ডিম ছিল, একটা ডিম ভাঙছে আর একটা ডিম আসছিল, একটা এটা উঠছে।
জি জি জি, হ্যাঁ
এটা 100% দুইটা বাচ্চা আসবে, এটা নিয়ে নিশ্চিত আপনারা থাকবেন। যদি ভাই কারো ভাল লাগে দামাদামি করবেন না, একদম 15,000 টাকা, 15,000 টাকা একদম না, দামাদামির অপশন নাই,
15,000 টাকা, দামাদামি করতে পারবো না? না ওকে ঠিক আছে, কাজে যদি এই জোড়াটা ভালো লাগে, আর এই কালার মুন্ডিয়ান কিন্তু পাওয়া যায় না বললেই চলে।
একদম রেয়ার,
হ্যাঁ একদম রেয়ার কালেকশন, একটা বাচ্চা সহকারে নিতে পারবেন। আর দাম একদম পড়বে ফিক্সড 15,000 না?
একদম 15,000। জি ভাই,
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, বিগ সাইজের এক জোড়া কবুতর, এই যে দেখেন, এটা কিন্তু আপনার দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাশাআল্লাহ।
দুইটা ডিম আছে ভাই, আর আজকে 90% কবুতরের সঙ্গে ডিম আছে, 90% কবুতর, 90% কবুতরের সঙ্গে।
হ্যাঁ, 90% না? ওকে ঠিক আছে, তাহলে ভাই 3 পেয়ার আছে না?
মাল্টিস 3 পেয়ার আছে। হ্যাঁ, আর এটা নিলে একদম 3500 টাকা, সর্বোচ্চ কোয়ালিটির কবুতর, সর্বোচ্চ।
ওকে, কবুতরের হাইট দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
গোলা গোলা হাতে পাওয়া যায় না ভাই।
কত? 3500 টাকা একদম।
3500 টাকা একদম, তার 3200 করে দেন।
একদম ভাইয়া, একদম 3200 টাকা।
মনে হয় না এই দামে এসব কবুতর কেউ দিতে পারবে ভাই।
হ্যাঁ অবশ্যই। আর যাই হোক, এই জোড়াটা আপনাদের ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। আরও দুইটা পেয়ার আছে ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, ওগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
ইনশাল্লাহ দামে কমই হবে ভাই।
ওকে মাশাল্লাহ, খুবই সুন্দর কিউট এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, দামাচিন কবুতর। এটা কিন্তু মাস্টার পেয়ার, অলরেডি কিন্তু দুইটা ডিম আছে। বাইরে এটা হচ্ছে নর, আর ওই যে মাদি ওইখানে ডিমে তাপ দিতেছে, দুইটা ডিম।
হাড়ির পরে দুইটা মাদি, সরি দুইটা ডিম আর এই যে কবুতর।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
হ্যাঁ ঠিক আছে ভাই, যদি কারো ভালো লাগে বা পছন্দ প্রয়োজন হয় আমাকে জানাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে দামাদামি করবেন না, একদম এক চুল পরিমাণে 1 টাকা কম হবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম
যদি কারো ভালো লাগলে তোরা একদম 2500 পিস, 2500 টাকা।
একদম ফিক্সড 2500 টাকা না?
হ্যাঁ, সঙ্গে ডিম
ওকে ঠিক আছে। এটার সাথেও ডিম আছে মাশাআল্লাহ।
আপনার সামনে তাপ দিতে, এখন আবার মাদিদা ডিমে বইবো, 100% নর গেছে মাদিদা ডিমে বইবো।
হ্যাঁ, এটার সাথেও ডিম আছে। জি জি জি, মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, দামাচিন কবুতর, আইসবার, একদম 3000 টাকা না?
এটা নিলে ভাই দামাদামি করবেন না, একদম 3000 টাকা, 3000 টাকা। দুই পেয়ার কেউ একত্র নেয় কোনো দামাদামির অপশন থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
100% ডিম নিজের ডিম নিজে করবে, নিজের বাচ্চা নিজে করবে, ঠিক আছে?
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দামাদামির অপশন থাকবে না। কেউ যদি ভালো লাগে ভাই, প্রতিটা কবুতরই ডিমে পড়ে আজকে যা সত্য সেটাই বললাম। মাদিরা দেখেন ডিমে যাবে, আবার আবার আপনাদের সামনে ডিমে যাবে। একদম 3000 টাকা, দুই পেয়ার একসঙ্গে নিলে 5000 টাকা পিস, এক টাকা কম হবে না।
দুই পেয়ার নিলে 5000 না?
হ্যাঁ, দুই পেয়ার নিলে 5000, সর্বনিম্ন দামে দিলাম, অনেকদিন পর ভিডিও।
ওকে ঠিক আছে। দুইটা দুই কালার আছে, একটা হচ্ছে আপনার আইসবার, আর একটা হচ্ছে আপনার মাক্সির ভিতরে। যাই হোক, খুবই সুন্দর দুইটা কবুতরই কিন্তু আপনার বুট ঠোঁটের কবুতর, আর সাইজও মাশাআল্লাহ অনেক বড় আছে।
জি
আর এই যে দেখেন দুইটার সাথেই কিন্তু আপনার জমানো ডিম আছে, দুইটা আপনার নিতে পারবেন। এক পেয়ার নিলে 3000 টাকা, যদি দুই পেয়ার নেন 2500 করে 5000 টাকা পড়বে।
জি ভাই।
এখানে কিন্তু আরেক জোড়া দামাচিন আছে মাশাআল্লাহ, একটা আইসবার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক।
ভাই একটা আইসবার একটা ব্ল্যাক চেকার, ব্ল্যাক চেকারের মাদি না, ব্ল্যাক চেকার নর, আইসবার মাদি।
হ্যাঁ, ব্ল্যাক চেকটা নর না ভাই?
এটার মাদিটার পাকটা এভাবে থাকে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ সেটাই বলছি,
কিন্তু একটা ডিম পারছে, এটা একটা ডিম পারছে একটা।
একটা ডিম পারছে না? ওকে ঠিক আছে। এই জোড়াটা ভাই কত থাকবে?
এটা দামাদামি করা যাবে না ভাই আজকে একবারে। দেখেন কবুতরের কোয়ালিটি, এটা 2500 টাকা, 2500 টাকা না, একদম 2200 টাকা রাখবো।
2500 টাকা।
এটা 100% দেখেন আবার কিন্তু ডিমের পর চলে গেছে কবুতর ভাই, ঠিক আছে?
ওকে ঠিক আছে,
খুব গুড কোয়ালিটির কবুতর, যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভাই, একদম 2200 টাকা।
এইটা থাকবে 2200 টাকা। ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, গড়াটা হচ্ছে নর, আর এই যে এটা জানি কি ভাইয়া নামটা?
এটা ভাই বলে বুদাপেস্ট, বিবেক বুদাপেস্ট।
বুদাপেস্ট। হ্যাঁ, বুদাপেস্টের খুবই সুন্দর এক জোড়া কবুতর।
এ ভাই আপাতত জোড়া, আমি কালকে জোড়া করছি এভাবে, আর সিঙ্গেল সিঙ্গেল রাখছিলাম, পরে জোড়া দিছি, কারণ নটটা খাইছে খাটাইছে তো, ওই গড় আর মাদিটা খাটাইছে খাইছে।
হ্যাঁ হুম হুম হুম,
যাই হোক এবার পেয়ার করছি, সারা রাত খোলা ছিল ঘর, খাটাইছে গায়ে ফেলছিল। তো এবার যদি কারো ভালো লাগে আবার মানে একদম দামাদামি করবেন না, 1600 টাকা হলে নিতে পারবেন ভাই।
ওকে ঠিক আছে।
ওই এক পিস বুদাপেস্টের মাদির দাম চাইছি, আর গররা সিলভার নরের দাম তো ভাই অনাহাসে 1000 আছেই।
একদম 1600 টাকা। জি জি, 1000 আছে। তাহলে ওইটার সাথে এটা ফ্রি দিতেছেন 1600 টাকা না?
জি একদম টোটালে 1600 টাকা। জি
ওকে ঠিক আছে। জোড়াটা যদি আপনাদের ভালো লাগে, দামাদামি করা যাবে না, একদম বইলা দিছে, কমই বলছে। 1600 টাকা হলে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর কিউট এক জোড়া কবুতর আছে।
দুইটাই মাদি, দুইটাই মাদি, গ্যারেন্টি 100% মাদি, গ্যারেন্টি দিয়ে দিব, একেবারে রানিং মাদি, নতুন ঝরছে কবুতর, দুইটাই মাদি, খালি নট দিবেন তো জোড়া নিবেন, খোলাখুলি কথা আমার।
হ্যাঁ দুইটাই মাদি না? আচ্ছা ঠিক আছে, দুইটাই রানিং না ভাই? ওকে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। তাহলে দামটা, হ্যাঁ হ্যাঁ
যদি দুইটা মাদি কারো ভাল লাগে সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই 1200 টাকা, আর দুইটা একসঙ্গে নিলে ধামাকা অফার মাত্র 2000 টাকা, 1800 টাকা দুই মাদি একসঙ্গে নিলে।
2000 টাকা না? দুই মাদি 1800 টাকা না?
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর চড়েরা, দুইটা দুই কালার, একটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক আর একটা একদম জেড ব্ল্যাক। আর দুইটা যদি একসাথে নেন দাম পড়বে 1000 টাকা করে, 2000 টাকা। আর যদি সিঙ্গেল পিস নেন তাহলে পড়বে 1200 করে।
2000। আর জি ভাই,
ভাই কি এটা লাহোরের নর?
ভাই অরিজিনাল লাহোরি নর, খালি মাদি দিবেন তো নগদে জোড়া, বাকি থাকবে না কোনো।
নগদে না, বাকি থাকবে না?
এক মাসের উপরে খালি সিঙ্গেল করে রাখছি।
আহারে বেচারা,
ম্যাডাম রে বিক্রি করছিলাম ওর কুমিল্লা চাঁদপুর, এখন বেচারি খুব একলা একলা নার্ভাস ফিল করতেছে ভাই।
একা নার্ভাস আছে না? যাই হোক, বিরহ হয়ে আছে।
খুব সুন্দর কোয়ালিটি ভাই, নিতে পারবেন।
ওকে,
নটটা একদম গুড কোয়ালিটি, একদম ভাই কোনো দামাদামি করবেন না, 1200 টাকা, সর্বোচ্চ কোয়ালিটি কবুতর।
তাহলে যারা কন্যা দায়গ্রস্ত পিতা আছে তাদের জন্য এটা, তাই না?
হ্যাঁ এটা একদম 1200 টাকা।
1200 টাকা একদম। আচ্ছা ঠিক আছে, কোনো যৌতুক টৌতুক লাগবে না তো আবার ভাই না?
না ভাই যা যৌতুক লাগবে না, একদম 1200।
ওকে ঠিক আছে, 1200 টাকা পড়বে। মাশাআল্লাহ, আরেকটা কবুতর খুবই সুন্দর, লাইট কালারের ভিতরে, মাক্সি রেসারের নয় না?
এটা একটা নর, মাক্সি রেসারের নর সিঙ্গেল, যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভাই, দামাদামি করবেন না, 800 টাকা বাংলা অফার।
800 টাকা বাংলা অফার না?
আর একটা নর আছে দেখাই দেবো, চলেন।
আর একটা আছে।
হ্যাঁ আজকে নরের মেলা।
ওকে, এই যে আরেকটা নন, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন একদম
ড্যানিশ ম্যাকপাই।
ম্যাকপাই। হুম হুম, রানিং নন না ভাই?
হ্যাঁ ভাই রানিং ভাই।
ওকে ঠিক আছে। এই নোটটা ভাইয়া কেমন দাম?
এই নটটা যদি কারো ভাই ভাল লাগে নিতে পারবেন, একবারে কোনো দামাদামি করা যাবে না, একদম নট দিলে জোড়া, সরি মাদি দিলে জোড়া।
হ্যাঁ হ্যাঁ, not দিলে জোড়া না?
আসলে কি অনেক দিন ধরে সিঙ্গেল রয়েছে, কেমন কন্ডিশন আছে আমি দেখাইনি না।
আচ্ছা ঠিক আছে। হুম হুম, ওকে,
আসলে আমার কাছে অনেক কবুতর সিঙ্গেল সব মাদি বিক্রি করে ফেলছে তো, এ দেন দিলে দেন পাগলা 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 হয়ে যাবে কবুতর, দেখেন নে যা সত্য তাই বলছি ভাই আমি।
জি জি।
যদি কারো ভাল লাগে দামাদামি না করলে 1000 টাকা,
আর দামাদামি করলে 1500 টাকা না?
দামাদামি করলে 1500 টাকা, আর যদি একত্র কেউ নেয় না 4-5 পিস তার জন্য আরো কম আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আরো কম থাকলে কত থাকবো ভাই?
এটা দাম থাকবে ভাই কম থাকলে 800 টাকা, কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
800 টাকা না? ওকে মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল লাহোরি কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, খাঁচা আজকে পাল্টাচ্ছি না, যেখানে যে কবুতর সেখানে তারই ভিডিও বানাচ্ছি ভাই।
বিগ সাইজের এক জোড়া কবুতর। হ্যাঁ, আবার ব্যস্ত মানুষ তো, ডিউটিতে চলে যাবে ভাই।
আসলে অফিসে চলে যাব, সময়টা খুবই কম। আজকে কবুতর আমার ঘরে যে 50-60 পেয়ার কবুতর থাকে তার কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ,
20 জোড়া কবুতর আজকে আমার খুব কষ্ট হবে, কিন্তু যে কটা আছে কবুতর সব ভাই ভালো হবে, কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল কবুতর আছে। ওকে ঠিক আছে, এই জোড়াটা কত রাখবেন ভাই?
যদি এই জোড়া ভালো লাগে ভাই দামাদামি করবেন না, সর্বোচ্চ কোয়ালিটি আছে। দেখেন আমি একটা জিনিস দেখাই, সর্বোচ্চ কোয়ালিটি ভাই।
হুম হুম
নর যেমন ডাকে গুড কোয়ালিটির, খাঁচা হয়ে গেছে ছোটো, কবুতর হয়ে গেছে বড়, একদম দামাদামি করতে পারবেন না।
হুম হুম হুম
2500 টাকা ফিস, একদম
ফিক্সড 2500 টাকা না? মাশাআল্লাহ, মার্কিং কিন্তু চমৎকার দুইটারে, একদম রানিং কবুতর।
একদম গুড কোয়ালিটি ভাই।
হ্যাঁ
তারপরও আমাকে ফোন দিন, যদি ভালো লাগে আমাকে ফোন দিন, বেশ করে নিলে তার জন্য আজকে পাইকারি দামে কবুতর দিব।
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া শৌখিন কবুতর, একদম জেড ব্ল্যাক কালারের ভিতরে।
একদম জেড বেলাক আর ডিম বাচ্চা 1000% না, 1 কোটি পার্সেন্ট গ্যারেন্টি।
হ্যাঁ, টপ লেভেল, টপ কোয়ালিটি। হ্যাঁ, 1 কোটি পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ আমি কিসের জন্য দিলাম এটা, বাচ্চা বেশি দুইবার আমি
ওকে আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। ওইটা নর না ভাই, ডান পাশেরটা?
ভাই। সর্বোচ্চ, হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটির কবুতর আছে ভাই আজকাল নিলে ভাই।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে,
দেখেন কবুতরের কোয়ালিটি মার্কিং গুলো, হ্যাঁ ভাই একদম ভাই দামাদাম করবেন না। 3200, 3000 দেন, 3000 দেন,
3200, 3000 না? ওকে ঠিক আছে, যদি ভালো লাগে এই জোড়াটা 100% গ্যারান্টি দেয় নাই, কোটি গ্যারান্টি দিছে, কারণ ভাই এটা বেবি সেল করছে। এই জোড়াটা আপনারা নিতে পারবেন, দাম পড়বে একদম 3000 টাকা।
3000।
মাশাআল্লাহ, আর এক জোড়া শোকিং, এটা হচ্ছে আপনার একদম টকটকে লাল গিয়ারের কবুতর, দেখার মতো।
এটা গোলাপি ঠোঁটের কবুতর
হ্যাঁ, গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। আপনার রানিং কবুতর না ভাই?
ভাই, রানিং।
রানিং কবুতর মাশাআল্লাহ। ডানেরটা হচ্ছে আপনার নর।
এটা ডিমও ছিল বাচ্চাও ছিল, ছেলে হয়ে গেছে। এখন কইছিলাম ভাই 90% কবুতরের সঙ্গে ডিম বাচ্চা ছিল। আজকাল কবুতর অনেক, 1.5 মাসের উপরে আমি কোনো ভিডিও বানাই না, 1.5 মাস।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তারপরে ভাই এই জোড়াটা কত রাখবেন?
এই সব কবুতর ডিমের পরে দামাদামি করবেন না, 2500 টাকা। হ্যাঁ একবারে 2500।
2500 টাকা না?
ঠোঁটগুলা দেখেন, চোখগুলা দেখেন, অস্থির,
মাশাআল্লাহ, এটা আপনার একদম 2500 টাকা থাকবে না?
একদম 2500 টাকা।
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, বিগ সাইজের এক জোড়া।
মিলিবার মুন্ডির মাদি আর ভাই ডিমে বাচ্চা উঠছে,
না ভাই এখনো ফুটে নাই, তবে ডিম ফাটছে, ডিম ফাটছে, আর বাচ্চা বের হয়ে যাবে।
ওই তো ডিম ফাটছে দেখি ভাই, একটু কষ্ট করে দেখি, আবার কিন্তু নর কিন্তু বয়া পড়ছে।
হ্যাঁ ফাটছে, দেখেন। হ্যাঁ নর উঠে গেছে।
ডিম যদি ফাটে মাস আল্লাহ, এই যে ভাই ডিম পুরাটা জমছে, ফাটা পালেন কই?
ওইটা মনে হয় দেখলাম, দেখেন তো।
হ্যাঁ এই যে ডিমের কোনাইছে বা ডিম জমছে একদম পুরা কালো।
হ্যাঁ হ্যাঁ
যা হোক ভাই, হইতে যাদের ভাল লাগে তারাই নিতে পারবেন। দেখেন কিভাবে নর ডিমের পর্যায়ে অরিজিনাল মুন্ডি, আবার যা ডিমের পর্যায়ে চাই না ভাই, তোলাই যায় না, একদম ইম্পোর্টের নটটা ইম্পোর্টের, মাদিটা হোম বিটের।
হুম হুম জি জি অবশ্যই, খুব কেয়ারিং। হ্যাঁ ইম্পর্টেন্ট। ওকে
নটটা একটু নামাই দেখেন তো ভাই সুন্দর করে এক সাইডে
ভাই, নামাইতেই তো ভয় লাগে, ডিমগুলা যদি ভেঙে যায় এটা তো সমস্যা।
না একটু সুবিধা আমি দেখা দিতে নিজের ডিমে দেখেন ইম্পোর্টের ডাবল ই নট,
এই যে হ্যাঁ দেখেন কবুতর দেখেন।
পা দেখতে পারবেন না, আহারে ওরে তুলা লাভ নেই, যতবার তুলবেন ততবার দেন ডিমটা কেমনে লে যায়, দেখছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, অনেক ভালো একটা কবুতর, একদম 5000 থাকবে না?
জোরে যদি ভালো লাগে একদম 5000 টাকা, 5000 টাকা।
ওকে, দামাদামি করা যাবে না, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে একদম 5000 টাকা।
নটটার কোয়ালিটি দেখাইতে পারতাছি না রে ভাই, নটটার কোয়ালিটিটা আমি একটু দেখাইতাম। আমি নটটা আর উঠছে একদম ইম্পোর্টেড ভাই, একদম পায়ের মধ্যে ইম্পোর্টেড ট্যাগ করা আছে। আবার দেখেন লাফনাই ডিমের প্রতি আবার এর বাচ্চা তোলার পাগল, বাচ্চা তোলার প্রচন্ড পাগল ভাই।
এই যে দেখেন।
যদি কারো ভাল লাগে অবশ্যই জানাবেন আমাকে।
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া মুন্ডিয়ান, এটা হচ্ছে একদম জেড ব্ল্যাক কবুতর। এটা রানিং না ভাইয়া?
একদম রানিং কর করা,
মাশাআল্লাহ, একদম 100% রানিং কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারবেন। ডাকতেছে নর। আর ওই যে ওইটা হচ্ছে আপনার মাদি দাদা আছে। এটা কত পড়বে এই জোড়াটা?
দামাদামি করা যাবে না, দামাদামি করা যাবে না।
ওকে,
একদম পড়বে 6500 টাকা, 6500 টাকা ভাই।
6500 টাকা না?
সর্বোচ্চ কোয়ালিটির নর্মাদি আছে ভাই, একদম ফ্লোরটা আছে কবুতর, যদি ভালো লাগে জানাবেন।
ওকে মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ারটা। ভাই বলছিল টোটাল 3 পেয়ার আছে।
3 পেয়ার আছে, 2 পেয়ার দেখালাম, এটা দিয়া 3 পেয়ারের কাছাকাছি যাচ্ছে আমরা।
খুবই
এটা 2 পেয়ার একদম ভাই, দামাদামি করা যাবে না, 3500, একদম 3200।
জি জি জি, 3500 টাকা না? একদম 3200 টাকা না?
3 পেয়ার একসঙ্গে করে নিলে 3000 করে, তাও পাবেন ইন্দোনেশিয়ানের নর পাবেন সঙ্গে একটার।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, তাহলে এটা 3200 থাকবে।
জি,
ওকে মাশাআল্লাহ, এইটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ানের নটটা।
ইন্দোনেশিয়ানের নর মাদি
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, ভাইয়া বলছিল। আর মাদিটা হচ্ছে একদম জেড ব্ল্যাক, দুইটাই কিন্তু আপনার রানিং কবুতর মাশাআল্লাহ। হাইট দেখেন কবুতরের।
ভাই, আজকে যে দামে যে কবুতর দিছে আমি রাব্বি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, কোনো জায়গায় এ দামে কবুতর কখনো পাওয়া সম্ভব না।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
একদম দামাদামি না করলে খুশি থাকবো 3200।
সেম প্রাইস না?
সে একসঙ্গে 3 জোড়া নিলে 3000 করে রেখে দেবো।
ওকে ঠিক আছে।
তারপরে ফোন দিন।
আচ্ছা, যদি 3 পেয়ার নিতে চান সেক্ষেত্রে কিন্তু আরও এক্সট্রা সুবিধা দিবে আপনাদেরকে আশা করি। যাই হোক, এই জোড়াটা যদি সিঙ্গেল নিতে চান দাম পড়বে একদম 3200 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার মার্বেল চোখের এক জোড়া এক্সিবিশন কবুতর, সেই লেভেলের কোয়ালিটি।
এরা চোখটা দেখছেন ভাই, চোখটা
এই যে দেখেন, হ্যাঁ জি জি সেটাই বলছি, মার্বেল চোখের একদম হোয়াইট চোখের কবুতর মাশাআল্লাহ দেখার মতো। আর দুইটা কিন্তু খুবই হেলদি কবুতর। বা এই নট কোনটা মাদি কোনটা?
বোঝার খুব টাফ ব্যাপার। হাতের ডান পাশে নর, বাম পাশে মাদি।
হ্যাঁ ওকে ঠিক আছে,
চোখটা পাথর চোখের, এটার দাম পড়বে একদম 11,000 টাকা।
একদম 11,000 টাকা না?
আচ্ছা যান 8000, 8000।
8,000 টাকা। ওকে ঠিক আছে,
যদি কারো ভাল লাগে, আসলে ভাই কবুতর কোয়ালিটিতে দাম হয়, কোয়ালিটিতে দাম হয়।
হ্যাঁ অবশ্যই।
যদি কারো ভাল লাগে এই পাথর চোখের কবুতর এক্সিবিশন আমাকে কোয়েন, আমি 7-8 হাজার করে আমি কিনে নিব ভাই, যদি পারেন আমাকে দিয়েন।
ওকে ঠিক আছে। আর এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান দামাদামি করা যাবে না, একদম পড়বে 8,000 টাকা।
জি ভাই, আর একটু কোয়ালিটি দেয় দেখেন, কোয়ালিটিটা সর্বোচ্চ কোয়ালিটি ভাই, সর্বোচ্চ।
এই যে।